নমস্কার বন্ধুরা, আমি রায় আর আপনারা দেখছেন রায়ের Cooking & Food channel. আজকে সকালে জলখাবারের জন্য দারুণ টেস্টি এবং হেলদি একটি রেসিপি তৈরি করব, আর খুব সহজে চটজলদি আপনারা তৈরি করে নিতে পারেন মাত্র কয়েকটা জিনিসপত্র দিয়ে। আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়, খুবই ভালো খেতে আর বানাতেও খুবই ইজি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। আর এটা সার্ভ করবো আমি সঙ্গে টক দই দিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা বাটি দিয়ে এক বাটি সুজি নিয়ে নিলাম, আর নিয়ে নিচ্ছি এখানে গ্রেট করা আলু, দুটো আলু আমি গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ টক দই। টক দইটাকে আমি ফেটিয়ে নিয়েছি। দিয়ে দেবো এখানে একটা পেঁয়াজ কুচি, এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। দিয়ে দেবো একটা টমেটো কুচি, আর দিয়ে দেবো এখানে একই বাটির পরিমাণে এক বাটি গাজর কুচিয়ে নিয়েছি, একদমই ছোট করে দেখতে পাচ্ছেন। আর এখানে দুটো লঙ্কা আমি থেতো করে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এখানে লবণের স্বাদটা একদমই নিজের টেস্ট অনুযায়ী দিতে হবে। দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি, ছোটো চামচের 2 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে খেতে বেশ ভালো লাগবে। আর এখানে 1 টেবিল চামচ দিয়ে দিলাম সাদা তেল। এখানে সাদা তেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। সাদা তেলটা দিলে খুব সফট এবং নরম হবে আর খেতেও খুবই টেস্টি হবে। আর এখানে আপনারা চাইলে যদি নিরামিষই খেতে চান তাহলে কিন্তু পেঁয়াজটাকে স্কিপ করতে পারেন। তো ভালো করে এবার আমি সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। এইরকম হেলদিকর খাবার কিন্তু সকালে টিফিনে আপনারা বানিয়ে খেতে পারেন। আর টক দইয়ের বাটিটা দিয়ে এক বাটি জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে অল্প অল্প করেই জল দেবেন, তাহলে কি হবে, পাতলা হয়ে যাবে না গোলাটা। কিন্তু গোলাটা যদি খুবই পাতলা হয়ে যায় তাহলে কিন্তু ব্যাটারটা ভালো হবে না আর নাস্তাটাও ভালো রেডি হবে না। তো মাখা হয়ে গেছে, আমি এক বাটি জল দিয়ে মাখিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে আমি 10-15 মিনিট মতো রেখে দিয়ে দেখুন ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি। খুব কিন্তু পাতলা করিনি, দেখুন একটু ঘন ঘনই করেছি, তাহলে নাস্তাটা ভালো হবে। তো এবার চলুন, আর সবার শেষে দিয়ে দিলাম ধনে পাতা কুচোনো, একদমই সামান্য পরিমাণ। আর এটা তৈরি করার আগে আমি এখানে সামান্য পরিমাণ বেকিং সোডা দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিয়ে ঝটপট করে আমি নাস্তাটাকে তৈরি করে নেব। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটা প্যান বসিয়ে দিয়ে আমি এখানে সাদা তেল দিয়ে ভালো করে প্যানটাকে গরম করে তারপর এর মধ্যে আস্তে আস্তে এরকম গোলাটা দিয়ে এরকম ড্যাব ড্যাব করে গোল করে নেব।
এরকম ড্যাব ড্যাব করে দিলে কি হবে, মাঝখান দিয়ে অনেক সময় দেখবেন উঠে যায় বা ভেঙে যায়, তো সেই সম্ভাবনাটা থাকবে না। তো এইভাবে ঢাকা দিয়ে আমি দেখুন ফ্লেমটাকে লোয়ে রেখে কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দেখুন কত সুন্দর হয়ে গেছে। তো আমি দুটো খুন্তির সাহায্যে আমি এইভাবে উল্টে দিলাম। দেখেই বুঝতে পারছেন খুব সুন্দরভাবে এটা ভাজা হচ্ছে। একটু তেল দিয়ে আমি আবারও নিয়ে দিচ্ছি। তো এইভাবে উল্টে পাল্টে একটু ডিপ ফ্রাই করে আমি নামিয়ে নেব, তাহলে খেতে ভালো লাগবে। তো এইভাবেই আমি বাদবাকি সমস্ত নাস্তাগুলো রেডি করে নেব। এই রেসিপিটা কিন্তু খেতে অসম্ভব টেস্টি আর স্বাস্থ্যকর একটি খাবার। তো অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো রায়ের কুকিং অ্যান্ড ফুড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখুন আমি কয়েকটা এইভাবেই নাস্তা ভেজে নিলাম আর একটু তেল দিয়ে এপিট ওপিট করে একটু ডিপ ফ্রাই করে নামিয়ে ব্যাস সার্ভ করব। আর আমি সঙ্গে টক দই দিয়ে পরিবেশন করব। আপনারা চাইলে কিন্তু ধনেপাতা চাটনি বা শুধুও খেতে পারেন। তো আমি টক দই দিয়ে খেতে ভালোবাসি, তো আমি এখানে টক দই দিয়েই সার্ভ করলাম। তো দেখুন আমি দুটো নামিয়ে নিলাম আর টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণ বিট নুন আর দিয়ে দেবো একদমই অল্প পরিমাণ গোলমরিচ। ব্যাস ভালো করে মিশিয়ে নিয়ে টক দই দিয়ে এইভাবে এই নাস্তাটা অবশ্যই একবার খেয়ে দেবেন, অসম্ভব টেস্টি হয়, খেতে দারুণ লাগে। একবার বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। আর এই টক দইয়ের মধ্যে একটু বিট নুন আর গোলমরিচের গুঁড়ো দিলে টক দইটা খেতেও দারুণ হয়। তো এইভাবে এই নাস্তাটি দিয়ে টক দই দিয়ে খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে।